নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বাংলাদেশের যে ছাত্র সমাজ রয়েছে তাদের মধ্যে আমি সবারই কথা বলবো না, যাদেরকে বেসিক্যালি আমরা বলি যে সমন্বয়ক এবং যারা উপদেষ্টা হয়েছে তাদের চাইতে কোথাও না কোথাও যেন বাংলাদেশের যে রিক্সা চালক যারা সাধারণ মানুষ রয়েছে তাদের বুদ্ধি অনেকটা বেশি রয়েছে এবং তারা বেশ ইন্টেলিজেন্ট, কিভাবে দেশকে চালাতে হয় এবং কোন পথ দিয়ে গেলে কি হবে না হবে সেইগুলো ব্যাপারটা একটু তারা বেশিই বোঝে, কারণ দুনিয়াদারি তারা অনেক ভালো জানে। আজকালকার ছাত্র সমাজে কি, এরা হচ্ছে হুজুগের সাথে। ছাত্র সমাজ মানে কি, যে সমস্ত ছেলেপিলে এখনকার ইয়ং জেনারেশন, তাদের হচ্ছে রক্ত গরম, তারা চটজলদি যে কোনো জিনিস নিয়ে খেপে যায়। যদিও এখন ছাত্রদের মধ্যে দুটো তিনটে ভাগ হয়ে গিয়েছে, এ বলছে আমি বড়, ও বলছে আমি বড়, আর একজন বলছে না তোরা কেউ না আমি বড়। তো এই নিয়ে বহু ঝামেলা চলছে, যদিও বাংলাদেশে এই প্রবলেমটা হচ্ছে। এখন দেখুন রিসেন্টলি আমরা কি শুনলাম যে বাংলাদেশের ইউনুস সাহেব, ইউনুস চাচা কি বলছিল যে তুর্কি থেকে নাকি তারা 26টা ট্যাঙ্ক অর্ডার করবে এবং সেই ট্যাঙ্ক দিয়ে তারা ভারতের বর্ডারে ভিড়িয়ে দেবে এবং ভারতকে তারা শায়েস্তা করবে। দেখুন আজকে রিসেন্টলি ভারত একটা পরীক্ষা করেছে পোখরানে। কি পরীক্ষা সেটা হয়তো বাংলাদেশিরা জেনেই গিয়েছে, কারণ এইসব ব্যাপারে তারাই সব আগে নজর দেয় আমাদের ভারতের এইসব ব্যাপারে। যেহেতু পোখরানে এই টেস্টিংটা চললো, টেস্টিংটা হচ্ছে এই ট্যাঙ্ককে কিভাবে নাস্তানুবোধ করা যায়, কিভাবে অ্যান্টি ট্যাঙ্ক যে মিসাইল আমাদের, সেই মিসাইল লঞ্চ হয়ে গেল এবং সেটাকে সফলভাবে টেস্টও করলো। কি টেস্ট করলো? আমাদের যে নাগ মার্ক 2, সেটা কিন্তু আজকে সফল টেস্টিং হলো। মানে যেখানেই ট্যাঙ্ক সেখানেই নাগ মার্ক 2, 26টা ট্যাঙ্ক, মাত্র 26 সেকেন্ড টাইম লাগবে, জাস্ট তাক করতে দেরি। একবার যদি লোকেশন পাওয়া যায় মেরে দিল, গিয়ে ট্যাঙ্কে আঘাত করবে, সেকেন্ডের মধ্যে বাস্ট। যত বড়ই ডেকোরেটেড ও কার হোক বা ডেকোরেটেড যে কোনো ট্যাঙ্ক হোক আর যাই হোক, এই ধরনের যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় সেইগুলোকে নিমেষের মধ্যে শেষ করে দিতে পারবে। তো এইসব জিনিস দেখার পর বাংলাদেশিরা মোটামুটি চুপচাপ হয়ে গিয়েছে। তবু ওখানকার যে মেন ঘটনায় আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ওখানকার যে সমস্ত রিক্সা চালকরা রয়েছে, আমি এর আগেও একদিন আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, একজন রিক্সা চালক যে এত ইন্টেলিজেন্ট আর এত কিছু তার মধ্যে নলেজ রয়েছে। আজকেও সেম এইরকম আর একটা ভিডিও আপনাদের সামনে দেখাবো, দেখবেন প্রতিবেদনটা এত সুন্দর লাগবে আপনাদের। আর এন্ড একদম লাস্ট, এই ব্যক্তির যে লাস্টের কথা, একদম এন্ডের যে কথাটা, সেটা কিন্তু শুনতে ভুলবেন না। অবশ্যই লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, কারণ এত সুন্দর কথা বলবে, আপনারা যদি লাস্টের কথাগুলো না শোনেন না তাহলে আপনার মনে বলবে যে কোথাও একটা কম থেকে গেল। এই জন্য বলি যে বাংলাদেশে যে সমস্ত মেধাবীরা রয়েছে, যারা নাকি এখন দেশ চালাচ্ছে, সেই মেধাবীদের চাইতে এদের অনেক বেশি জ্ঞান বুদ্ধি রয়েছে, এরা অনেক বেশি ইন্টেলিজেন্ট। আমার মনে হয় ওই সমস্ত মেধাবী এবং ওই সমস্ত নোবেল প্রাপ্ত মানুষদেরকে না দিয়ে এদের হাতে যদি দেশটা দেওয়া হয় সঠিক জায়গায় চলবে। এরা অ্যাটলিস্ট সই করতে পারুক বা লিখতে পারুক কি না পারুক, অ্যাটলিস্ট এরা এটা তো বলতে পারবে উপদেষ্টার যে পদটা এদেরকে দেওয়া উচিত ছিল, যে কি করলে ভালো হবে দেশের জন্য, কি করলে খারাপ হবে দেশের জন্য, সেই জ্ঞানটা অন্ততপক্ষে এদের রয়েছে। তাই এদেরকেই ওই পদগুলো দেওয়ার দরকার ছিল। অবশ্যই আমি আপনাদেরকে স্যালুট করবো, আপনারা ভিডিওটি দেখুন, আপনারাও স্যালুট করবেন। এত সুন্দর ভিডিও এর আগে যেমন পেয়েছিলেন সেম সেই রকমই ভিডিও আরও একটা পেয়েছি, আপনাদেরকে ভিডিওটি শো করছি। ভিডিও আমার সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
Bangladesh Awami League ঐতিহ্যবাহী সংগঠন। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে এটা গ্রহণযোগ্যতা অর্জন করে। ইউনুস দ্বারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার, আমার পক্ষে মনে হয় না যে সম্ভব। দেশ তো শুধু ছাত্রের না, শুধু ছাত্রেরাই দেশে বসবাস করে না, আমরাও বসবাস করি। ওনার তো একটা চিন্তাধারা আছে, দেশ নিয়ে তো একটা ভাবার দরকার আছে, দেশের মানুষ নিয়ে ভাবার দরকার আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
শোনেন, ইউনুস রাজনৈতিক ব্যক্তিত্ব না, ওনারে সাপোর্ট করবে না। স্বাধীন একবারই হই, স্বাধীন কাদের সাথে হইতে পারে? কোথায় এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করে? একমাত্র আওয়ামী সরকারই পারে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ কি বৈষম্য দূর হয়েছে? আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে।
অবশ্যই,
আমরা জাতি হিসাবে খুবই খারাপ, আমাদের মতো এত অসভ্য জাতি আমি মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে। এটা হলো আমাদের জাতীয়, এটা একটা জাতিগত একটা আমাদের সমস্যা আছে, এটা আগে নিরসন করতে হইব, যার যার স্থান থেকে তার তার ভালো হইতে হইব।
কথা না, আসলেও তাই।
আর বর্তমান সরকার এগুলো ম্যান্ডেট করতে পারতেছে না, আর উনি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, ওনার দেওয়া সম্ভব না।
অবশ্যই,
এখানে প্রয়োজন, খুবই জরুরি প্রয়োজন রাজনৈতিক ব্যক্তিত্বের। হ্যাঁ, অতি দ্রুত একটা নির্বাচনের দরকার। নির্বাচন দিলে একটা রাজনৈতিক দল ক্ষমতা এসে এই দেশ সংস্কার বলেন, এই বিভিন্ন ধরনের কমিশন গঠন করে, এগুলো রাজনৈতিক ব্যক্তিরা করবে, এটা ওনার কোনো এখতিয়ার না আমার মনে হয়। আমার ব্যক্তিগত এটাই মন্তব্য যে আমার মনে হয় না যে উনি এগুলা করার মতো অধিকার রাখে। তারপর উনি হাত দিয়েছে, আমরা সাধুবাদ জানাই, কিন্তু উনি যে লম্বা একটা সময় নিতেছে, 2025 সালের ডিসেম্বর নাগাদ, আবার 26 সালের জুলাই নাগাদ বা জুন নাগাদ, এরকম হইলে তো চলবে না। উনি কি ছাত্র আন্ডারে চলবে না উনি ওনার নিজস্ব গতিতে চলবে? একটা দেশের সরকার রাষ্ট্রপ্রধান কি ওনার দায়িত্বে চলবে না আমার দায়িত্বে চলবে?
একদম পারফেক্ট কথা।
আমার কথা চলবে না ওনার কথায় চলবে? ওনার তো একটা চিন্তাধারা আছে, দেশ নিয়ে তো একটা ভাবার দরকার আছে, দেশের মানুষ নিয়ে ভাবার দরকার আছে।
অবশ্যই
শুধু ছাত্ররা কথা চললে তো হবে না, আপনারে আমারে সর্বক্ষেত্রে সবাইকে নিয়ে চলতে হবে।
বটে।
তো দেশ তো শুধু ছাত্রের না, শুধু ছাত্রেরাই দেশে বসবাস করে না, আমরাও বসবাস করি। ছাত্ররা কারা? ছাত্ররা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের ভাতিজারাই তো ছাত্ররা। এই কথা যদি ন্যূনতম কারো লজ্জাবোধ থাকে, এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি সংস্কারও করবে। যে বিভিন্ন গ্রাফিতি লেখছে, অনেক গ্রাফিতি আমি সাধুবাদ জানাই, কিন্তু এরকম গ্রাফিতি আমি সাধুবাদ জানাই না যারা লেখছে যে স্বাধীন করেছি সংস্কারও করব। স্বাধীন একবারই হয়েছে, স্বাধীন কাদের সাথে হইতে পারে এটা বলতে পারে?
আমি স্বীকার করি যে এটা একটা ফেসিবাদী সরকার উত্থান হয়েছে, গণতন্ত্রের একটা উত্থান হয়েছে, বা গণতন্ত্রের বাক স্বাধীনতার যে একটা আমাদের বিষয়, এগুলো আমরা হয়তো ইয়া করেছি, অর্জন করেছি। কিন্তু ওই যে স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, এটা বলা যাবে না। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এরকম কথা বলতে পারে না কোনো শিক্ষার্থী, বলতে পারে না যদি তার মৌলিক কোনো শিক্ষা থাকে।
বাহ,
এগুলো বলে হলে তাদের খামখেয়ালিপনা। বর্তমানে তারা যা করে সবই খামখেয়ালিপনা। কোনটা আপনি দেখেন নিয়ন্ত্রণের ভিতরে আছে? আপনি আমার একটা সেক্টর দেখান যে এটা নিয়ন্ত্রণে আছে। নিম্ন স্তর থেকে উচ্চ পর্যায়ের যে কোনো সেক্টর আপনার বিশৃঙ্খলা, সন্ত্রাস, নৈরাজ্য, রাহাজানি প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে।
সত্যি অসাধারণ বলছে।
না, এরকম ছিল না। এই যে ডাকাতি, চুরি, সন্ত্রাসী, রাহাজানি, এটা ছিল না।
হুম।
বিভিন্ন দুর্নীতি করছে, বড় আমলারা করছে, আমরা অস্বীকার করবো না। আমি দুর্নীতি করছে আমরা, শোনেন, উন্নতি করতে হইলে দুর্নীতি হবেই। যে কোনো রাষ্ট্রে উন্নত না হইলে দুর্নীতি হবে না, উন্নতি করতে পারলে দুর্নীতি হবেই। ওখানে বড় বড় মেগা প্রকল্প করছে, দুর্নীতি হয়েছে ওখানে। 1 কেজি চাল দিয়ে তো আপনার আধা কেজি কম দিয়ে দুর্নীতি করা যায় না, ওখানে হয়তো এক মুঠ কম দিয়ে দুর্নীতি করা যায়। তো বড় বড় মেগা প্রকল্প করছে, দুর্নীতি করছে, দুর্নীতি যেমন করছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, অ্যারেস্ট হইতেছে, রিমান্ড হইতেছে, এই তো তাদের মামলাগুলো বিচারাধীন প্রক্রিয়া আছে, ট্রাইব্যুনাল গঠন করছে।
হ্যাঁ,
না, আমি ব্যক্তিগত যে আমার মন্তব্য হলো, Bangladesh আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন, স্বাধীনতা সংগ্রামের আগের থেকে, ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন।
অবশ্যই আগে থেকে। হুম, এটা মাথায় রাখতে হবে।
আমি চাই না যে এই সংগঠন নিষিদ্ধ হোক, ব্যক্তির অপরাধ থাকতে পারে কিন্তু পুরো সংগঠনের অপরাধ না। শুনেন, Bangladesh স্বাধীন হয়েছে সম্ভবত আমার হয়তো, আমি যেটা যতটুক জানি হয়তো 52 বছর, 52 কি 53 বছর, 53 বছর, 53 বছরে শুধু কি আওয়ামী লীগ শাসন করছে বাংলাদেশের রাষ্ট্র?
হুম, অবশ্যই।
বিগত আরও সরকার শাসন করছে। উল্লেখযোগ্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি আপনাদের চোখে পড়ে আমাকে বলেন, আমি উত্তর দিয়ে যাই। কোথায় এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করছে? একমাত্র আওয়ামী সরকারই পারছে। দুর্নীতিও যেমন করতে পারছে, উন্নয়নও করছে। এতটা সহসই সম্ভব না, এগুলো পরিকল্পনা মাফিক আগাইতে হবে, ধাপে ধাপে আগাইতে হবে, কিন্তু জাতির ঐক্যবদ্ধতা দরকার আছে।
অবশ্যই।
শোনেন, ইউনুস রাজনৈতিক ব্যক্তিত্ব না, ওনারে সবাই আপনার সাপোর্ট করবে না।
হুম।
শোনেন, আমি যদি বলি এখন হয়তো বা আমি বাড়ি যায় থাকতে পারবো কিনা আমি জানি না। যদি বলি ইউনুস পারবে একটা জিনিস, কি পারবে ইউনুস? কয় টাকা উনি লোন দিলে কয় টাকা ওনার বেনিফিট আইবে, এটা ইউনুস সুন্দর করে পারবে। আমি ছোটবেলায় দেখছি যদি গ্রামীণ ব্যাংকের কিস্তি না দিতে পারছে, হাঁস ধরে নিয়ে গেছে, মুরগি ধরে নিয়ে গেছে, টিন খুলে নিয়ে গেছে, এগুলো আমি দেখছি।
ওয়াও, ধুতি খুলে দিল, ধুতি খুলে দিল পুরো।
ইউনুস এটা পারবে 100-তে 100। ইউনুস দ্বারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার, আমার পক্ষে মনে হয় না যে সম্ভব। আমার তো মনে হয় না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে এটা গ্রহণযোগ্যতা অর্জন করে। আওয়ামী লীগ তো আমার মতো রিক্সাওয়ালার দল না, আর 5 জনের সংগঠন না, 8 জনের সংগঠন না।
হুম।
আওয়ামী লীগ প্রাচীনতম ঐতিহ্যবাহী সংগঠন। আমার দাবি হইল, আমার দাবি না, এটা জনগণের দাবি, জন আকাঙ্ক্ষা যে অপরাধী ব্যক্তি যারা, যাদের নামে মামলা হয়েছে, এরা হয়তো নির্বাচনে আসবে না বা আসতে পারবে না নিয়ম অনুসারে। ফৌজদারি যে মামলার একটা নিয়ম বিধিনিষেধ আছে, ওই অনুসারে এরা আসবে না। কিন্তু আওয়ামী লীগটা আমার মনে হয় যে নির্বাচন করতে দেওয়াটা উচিত। আপাত দৃষ্টিতে তারা জয়ী হতে পারবে না, এটা আমি শিওর। তারপর যদি এখানে কোনো কলা কৌশল করে, বর্তমানে তো Bangladesh না বহির্বিশ্ব কলা কৌশলের রাজনীতি হলো কলা কৌশলের কথা, বুঝছেন? প্রকৃত অর্থে ভোটাধিকার প্রায়টা রাষ্ট্রই নাই, শুধু আমাদের বাংলাদেশের রাষ্ট্রটা প্রায় রাষ্ট্রই নাই। আমরা হইলো চুক্তিবদ্ধ নির্বাচন করি, আমি এটা এটা আপনারা এটা এটা বৈধতা দেবো, আমার আপনি রাষ্ট্র ক্ষমতায় বসাই গেলেন। বর্তমানে এই পরিস্থিতি, আমার মনে হয় না যে আওয়ামী লীগ জয়লাভ করবে, হয়তো অন্য দল জয়লাভ করবে।
ওয়াও,
আওয়ামী লীগ জয়লাভ না করলেও দেশে যে রাহাজানিটা, এইটা হবে না। আওয়ামী লীগ যদি দেশে নির্বাচন করতে পারে, আর যদি নির্বাচন না করতে পারে তো আর একটু বেশি হইতে পারে।
আমার সবচাইতে ভালো লাগলো ওই লাস্ট কথাটা। কি বললো যে দেখেছেন, শুনলেন তো, যে আমরা চুক্তিবদ্ধ, আমরা ভোট দিই না, আমরা চুক্তিবদ্ধভাবে কাজ করি যে তুমি এই এই কাজগুলো করবে আমি তোমাকে ভোট দেবো, তুমি এই এই কাজগুলো করবে তোমাকে ভোট দেবো। মানে যে বেশি আমাদেরকে মানে চুক্তি দিবে যে আমি এই এই কন্ডিশন রাখছি আপনাদের সামনে, আপনাদের ভালো লাগলে আমাকে ভোট দিবেন, না হলে সরিয়ে দেবেন পরের বার। আমরা আসলেও দেশের ভালো চাওয়ার জন্য বা কিছুর জন্য নাই, আমরা কাজকে কি করে দিল আমরা তাকে ভোট দিই। অবভিয়াসলি এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো আমার এই কথাগুলো যেভাবে বললো ওপেনলি, এত সুন্দর কথা সত্যি ভাবা যায় না। আর আওয়ামী লীগ নিয়ে যেটা বলছে, আমিও অবশ্যই এই একমত যে সবচাইতে পুরনো দল, সবচাইতে বাংলাদেশের ঐতিহ্য জড়িয়ে রয়েছে আওয়ামী লীগের সঙ্গে, ছাত্রলীগের সঙ্গে। ভাষা আন্দোলন, যে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করে আজকে Bangladesh হলো, যার জন্য আজকে Bangladesh হয়ে গেল, একটা দেশ আলাদা হয়ে গেল। এটা বুঝতে হবে যে এক সমস্ত দেশ কিন্তু নিজেদের অধিকার নিয়ে টানাপড়া করে, দিয়ে তারা নতুন একটা দেশ হয়। আজকে প্রথম একটা দেশ যেটা তাদের ভাষা নিয়ে একটা নতুন দেশ হয়েছে, সেটা হচ্ছে Bangladesh. মানে ভাষা আলাদা বলে ওই দেশকে মর্যাদা দেওয়া হলো না Pakisthan এ। সেই সময় পূর্ব Pakisthan থেকে এই Bangladesh দাবি করলো তারা একটা নতুন দেশ হবে। তাহলে বুঝতে পেরেছেন তো, ভাষার মর্যাদা নিয়েও সেই দেশ নতুন একটা দেশ হলো। মানে ভাষা নিয়ে একটা এত বড় ব্যাপার। আর সেই সময় থেকে চলছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, আর সেই সব পার্টি এখন ব্যান হচ্ছে। দেখুন, পার্টি কোনো সময়, আমি প্রত্যেকটা পার্টির কথা বলি, প্রত্যেকটা যে সংগঠন রয়েছে সেসব সংগঠন কিন্তু খারাপ না। সংগঠনের মধ্যে কিছু সংখ্যক মানুষ রয়েছে তারা খারাপ। আজকে এই সংগঠনগুলো যে কাজগুলো বাংলাদেশে করে গিয়েছে সেগুলো কি আর কোনোদিন অন্য কোনো সংগঠন করতে পারবে? ইতিহাসে কিন্তু তা স্বর্ণাক্ষরে লেখা আছে। আজকে যদি বলে যে বাংলাদেশের ভাষা আন্দোলন কোন যে সমস্ত ইয়ে ছিল, যারা লিডার ছিল ভাষা আন্দোলনের, তাদের নাম উল্লেখ করো, তাহলে সেই সময় কি ডক্টর ইউনূসের নাম উল্লেখ করা যাবে? হ্যাঁ, করা যাবে। কেন করা যাবে না? যদি ওই ইতিহাসকে ভেঙে চুড়ে লিখে মুচড়িয়ে দুমড়িয়ে মুচড়িয়ে যদি আবার নতুন করে লেখা হয়, যেমন ভারতের ইতিহাস লেখা হয়েছে আর কি, ভারতে যেমন মোগলের পর থেকে আমাদের ইতিহাস শোনানো হয়েছে, মোগলের আগে আমাদের ভারতে যে কি সুবর্ণ যুগ ছিল, ভারত কি ছিল সেটা কিন্তু আমরা জানতে পারি না। ওই মোগলের বাবরের কে কে ছেলে, তার ছেলে কে, তার ছেলে কে, আমরা 14 পুরুষ, তার 14 গোষ্ঠী আমরা সবাই জানি। কিন্তু আমরা যদি অশোকের কে বাবা ছিল কি, আমরা সেগুলো নিয়ে টেনশনে পড়ে যাব। আমাদের পাল বংশের কে ছিল, তারপর গুপ্ত বংশের কি ছিল না ছিল ডিটেলস আমরা কিছুই জানি না। এখনকার ছেলেপেলে তো নামই শোনেনি এসবগুলো। তো ব্যাপারটা হচ্ছে এইরকমই, এখনকার ইতিহাস হয়ে যাচ্ছে, পাল্টিয়ে যাচ্ছে। রিসেন্টলি এসবগুলো এখন ইন্টারনেট এসে মানুষ কিছু কিউরিয়াসিটির মধ্যে এসবগুলো জানতে পেরেছে। কিছু কিছু মানুষ রয়েছে যারা ইউটিউবে বেশ ভালো ভালো কন্টেন্ট বানায়, এইসব নিয়ে সাধারণ মানুষকে উজাগর করে, তাদেরকে অশেষ ধন্যবাদ। বাংলাদেশের পরিস্থিতিও ঠিক এইরকম হবে। এই ডক্টর ইউনুসের মতো যদি লোক থাকে বাংলাদেশে, তাহলে পরে বাংলাদেশের পুরো ইতিহাস চেঞ্জ হয়ে যাবে। তারা বলছে না যে Pakisthan কে তারা আবার নতুন পুরনো ভাই ফিরে পেয়েছে। অবভিয়াসলি তাদের সঙ্গে সম্পর্ক তোমাদের থাকতেই পারে, তোমরা একসময় একই দেশ ছিলে, পূর্ব Pakisthan পশ্চিম Pakisthan, সেই জায়গা থেকে নতুন তোমরা ফিরে পেয়েছো ঠিকই। এই কথাটাও শুনছিলাম যে Pakisthan থেকে সেনা আসবে বাংলাদেশে, তাদের বাংলাদেশের যে সমস্ত সেনা রয়েছে তাদেরকে ট্রেনিং করাবে। তাহলে বুঝতে পেরেছেন তো, যাদের মার খেয়ে আজকে বাংলাদেশের মা বোনেরা, কোটি কোটি মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই রাজাকাররা আবার বাংলাদেশে ঢুকছে কি করতে? এদের সেনাবাহিনীকে ট্রেনিং করাতে। এদের সেনাবাহিনীদের ট্রেনিং করাবে তবেই তো আবার বাংলাদেশে সেই মা বোনেদের ওপর ইজ্জত নিয়ে টানাপড়া হবে, না হলে তো হবে না। যেমনটা হয় Pakisthan এ আর কি, কেমন হয়, সেনাবাহিনীর বিপক্ষে যদি কেউ যায় তাদেরকে ইনস্ট্যান্ট তুলে নিয়ে যাওয়া হয়, তাদেরকে কোথায় কি করে কিভাবে তাদেরকে গায়েব করে দেওয়া হয়, প্রধানমন্ত্রী পর্যন্ত সেখানে সুরক্ষিত নয়, তাহলে আর কি করা যাবে? তো সেই সব মানুষের সঙ্গে বলে না, সঙ্গদোষে অনেক কিছুই নষ্ট হয়। তো এরা সঙ্গদোষটা খারাপ নিয়ে ফেলেছে। ইউনুস ভাবছে Pakisthan আমাদেরকে হেল্প করবে আর আমরা বহুত কিছু করে ফেলবো, ভারত কিছুই করতে পারবে না আমাদেরকে। রিসেন্টলি তুর্কি কি বলছে? তুর্কি বলছে আমরা ভারতকে রিপ্লেস করে দেবো, আপনাদের টেনশন নেই, আমরা যা ইচ্ছা তাই করে দেবো। ভাই, যে তুর্কি আমাদের ভারতের কাছ থেকে হাত পাতে খাবার দাবার নিয়ে যাওয়ার জন্য, খাবারের মধ্যে কিছু রয়েছে যেমন চাল, বাসমতি চাল থেকে শুরু করে এমনি নর্মাল চালও তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়। আরো কিছু কিছু প্রোডাক্ট আছে যে তুর্কিকে আমরা এক্সপোর্ট করে থাকি। তো সেই সব জায়গায় তুর্কি যদি বলে যে বাংলাদেশকে আমরা রিপ্লেস করব ভারতের জায়গাটা, তাহলে পরে চালটা কোথা থেকে আসবে? এই যে রিসেন্টলি Bangladesh আমাদের কাছ থেকে 2 লাখ মেট্রিক টন চাল ডিমান্ড করেছিল, তার মধ্যে 50,000 মেট্রিক টন চাল অলরেডি বাংলাদেশে চলে গিয়েছে। তো সেই চালটা কোথায় থেকে আসবে? দেখুন, Bangladesh এবং ভারত এই সম্পর্ক আলটিমেটলি অন্যরকম একটা সম্পর্ক। ওই সমন্বয়করা বা উপদেষ্টারা যাই বলুক না কেন, ওই মানুষকে খেপানো বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, দুই দেশের মানুষের মধ্যে যে একটা সম্পর্ক সেটাকে নষ্ট করার জন্য তো ওরা এই কথাগুলো বলছে। এখন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ, এই দেখুন সাধারণ মানুষ কাদেরকে বলে, এদেরকে বলে সাধারণ মানুষ, যাদের দিন আনা দিন খাওয়া, ওরা যদি রেগুলারলি কোনো কিছু ইনকাম না করে তাহলে কিন্তু ওদের পরিবার চলবে না। আর এই রেগুলার ইনকাম কি করে করবে যদি বাংলাদেশের অর্থনীতি ঠিক না থাকে? আজকে এইসব মানুষগুলো কেন বলছে? দেখুন, এইসব মানুষগুলো মুখ খুলছে কেন? কারণ এদের তো দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তাই এরা মুখ খুলছে। এত সুন্দর সুন্দর কথা বললো একজন রিক্সাওয়ালা, এত সুন্দর কথা বলবে আপনারা ভাবতে পেরেছেন? যে দেশের সমন্বয়করা, যে দেশের মেধাবীরা, যে দেশের উপদেষ্টারা পাগলের মতো কথা বলে, যে দেশের উপদেষ্টারা এমন এমন কথা বলে যেসব কথাগুলো সাধারণ মানুষ হয়তো শুনলেই থুতু দেবে মুখে, আজকে সেই দেশে দাঁড়িয়ে সেই সরকারের বিপক্ষে এই একজন রিক্সাওয়ালা এত সুন্দর কথা বলছে, এটা সত্যি স্যালুট জানানোর মতো। দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি ক্যামেরার সামনে এই ধরনের কথা বললেন। আমি অ্যাপ্রিসিয়েট করি আপনাদের মতো এই ধরনের ব্যক্তিত্বকে। বর্তমানে ঠিক বলেছে, বাংলাদেশের যে পরিস্থিতি, এখানে শেখ হাসিনার সরকার ছাড়াও আর অনেক সরকার ছিল, তারা কি উন্নতি করেছে, সেই সময় যে ভুলগুলো হয়েছে, সেই সময় যে ঘোটালাগুলো হয়েছে, সেগুলো, সেই সব টাকাগুলো গেল কোথায় এবং তাদের কি শাস্তি হয়েছে, সে সমস্ত ডিটেলস তো আজকে সাধারণ মানুষের কোশ্চেন করা উচিত না। শুধু আওয়ামী লীগ এবং হাসিনা সরকারকে নিয়ে এরা টেনশনে রয়েছে, আর এদের এই যে এখনই নর্মাল এই উপদেষ্টারা কত কোটি কোটি টাকা মারছে। আজকে এই যে আপনাকে নেক্সট ডে আমি আরো একটা ভিডিও দেখাবো, সেটা আপনারা দেখবেন সমন্বয়কদের ব্যাপার নিয়ে। সমন্বয়ক ওই যে sarjis আলমের বাবা তার গ্রামে নাকি একটা অফিস খুলে বসেছে, বুঝতেই পারছেন এখন বড় নেতা sarjis alam, তার বাবা এখন গ্রামে অফিস খুলে বসেছে, রিক্রুটমেন্ট করাবে আর কি। <laughs> এই তো ঘটনা, Bangladesh পুরো শেষ হয়ে যাচ্ছে। যার হাতে পড়েছে Bangladesh এখন, এমন একটা মানুষের হাতে পড়েছে, বললো না যে ইউনুস দেশ চালাতে পারবে না। হ্যাঁ, ওকে যদি বলা হয় যে আমি এত লক্ষ টাকা লোন নেব, তার কত সুদ হবে, কিভাবে আদায় করতে হবে, সেগুলো সে ভালো মতোই পারবে। বলছে না, আমি যখন ছোট ছিলাম গ্রামীণ ব্যাংকে থেকে লোন নেওয়ার পর আমি দেখেছি যে কিভাবে তারা বাড়িতে এসে আদায় করতো। ওই জন্য তো নাম ছিল ডক্টর ইউনুসের সুদখোর। আর এই সুদখোর ব্যক্তি আমেরিকায় গেল, সিটিজেনশিপ পেল এবং সেখানে গিয়ে সে হয়ে গেল নোবেল জয়ী। মহান মুশকিল, এই নোবেলটা কোন অ্যাঙ্গেল দিয়ে জয়ী করলো, সে কোন জায়গা থেকে নোবেলটা পেলো আর কি, কে দিল তাকে নোবেলটা, কোন পারপাসে দিল, আমি তো বুঝে উঠতে পারলাম না। যে সে নাকি শান্তির জন্য নোবেল পেয়েছে, মানে নোবেল একটা দিতে হবে, সামনে একটা সফট একটা পাওয়ার তার তৈরি করে দিতে হবে, যে কারণে একটা নোবেল দিয়ে দিয়ে চাতামাতা একটা দিলেই হলো, শান্তি হোক অশান্তি হোক যেমন তেমন একটা নোবেল দিয়ে দিলেই হয়ে গেল আর কি। ওই হিলারি ক্লিন্টনকে তখন তারা বিশালভাবে হেল্প করেছে, আর স্বাভাবিক টাকা পয়সা দিয়ে হেল্প করা এটা কি চারটিখানে কথা? অমনি তো 2016 সালে ডোনাল্ড ট্রাম্প দায়িত্বে এসে প্রথমেই ওই মাইক্রো ফাইন্যান্সারের কথা খোঁজ করেনি, সেটাও তো বুঝতে হবে। এই বছরও সামনে আসছে 20 তারিখ, ধুতিটা একটু টাইট করে বাঁধবেন। ইউনুসের ধুতি তো এই ছেলেটাই খুলে দিল, যা বললো সেগুলো হয়তো ক্যামেরার সামনে বলা উচিত ছিল না। ভগবান জানে কি হবে না হবে, সেটা নিয়ে অনেক পরে জানা যাবে, কিছু হলে না হলে অবশ্যই জানা যাবে কিনা তাও বলতে পারছি না। তবে এইসব কথাগুলো ক্যামেরার সামনে এত ওপেনলি বলা উচিত নাই। হ্যাঁ, কিছু ভুল হয়ে গেলে অবশ্যই বাড়িতে ফ্যামিলি আছে এই ব্যক্তিরও। আর এখন বাংলাদেশের যা পরিস্থিতি তাতে কিছু যে হবে না এটাও কেউ গ্যারান্টি দিতে পারছে না। তাই ডক্টর ইউনুস, ধড়িটা একটু টাইট দিয়ে নাও। আগামী 20 তারিখ, জাস্ট 20 তারিখেই কিন্তু বাংলাদেশে অনেক কিছু নতুন নতুন ডেভেলপ হতে চলেছে। 20 তারিখে এই যে বলছে যে আগে কি হতো, আগে কেউ ভুল করলে তার অন্ততপক্ষে কেসটা তো চলতো কোর্টে, এখন তো কোর্টে কেসটাও চলছে না। চিন্ময় কৃষ্ণ প্রভুর যে কেস, সেই কেসের জন্য যারা যারা যে সমস্ত উকিলগুলো তাদের হয়ে লড়তে গিয়েছিল তাদের প্রায় কয়েকশো, 100-র ওপরে উকিলকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। তার মধ্যে 65 জন উকিলকে রিসেন্টলি যত সম্ভব জামিনের ব্যবস্থা করা হয়েছে কি জামিন দেওয়া হবে এরকম অ্যানাউন্স করা হয়েছে। তার মধ্যে 60 জন হিন্দু মানে উকিল এবং 5 জন রয়েছে মুসলমান। তো এই দেখুন, এই তো পরিস্থিতি। শুধুমাত্র পতাকাকে অবমাননা করার জন্য তার এইরকম পরিস্থিতি হয়ে গিয়েছে, অথচ দেশে কোটি কোটি টাকা কমলে চলে যাচ্ছে, কোন দিকে চলে যাচ্ছে? এখন দেখুন, যখন ওই আগস্টের যে ওদের তথাকথিত বিপ্লব, তথাকথিত যে গণ অভ্যুত্থান আর কি করলো, আমি তো তথাকথিতই বলবো, কারণ এই লুকাচুরি ভাবে বা যে সমস্ত মানুষগুলো আঘাত পায়নি, কেউ মারা যায়নি, তাকে লন্ডনে পাঠিয়ে দিয়েছে এবং এখানে অ্যানাউন্স করা হয়েছে, এখানে রটিয়ে দেওয়া হয়েছে এ মারা গিয়েছে। অথচ কিছুদিন পরে সে ভিডিও করে বলছে যে আমি এখনো মারা যাইনি, আমি বেঁচে আছি। তাহলে বুঝতে পেরেছেন তো কি পরিস্থিতি হয়েছিল? সম্পূর্ণ প্রি প্ল্যান্ড। শেখ হাসিনা যেটা বলেছিল একদম পুরো অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। এখানে কেউ কারোর মানে আমরা সকলে বুঝতে পারছি যে এখানে কেউ কাউকে ব্লেম করার কিছু নেই, সমস্ত কিছু প্রি প্ল্যান করা রয়েছে। ডক্টর ইউনুস ওই যে বলছিল, এখনো বলে যে আমি তো কালকেই ইয়ে করে দেবো, ইলেকশন করে দেবো, দিয়ে আমি চলে যাবো, আমার আবার কি। তোমারই সমস্ত কিছু ওই যে পার্টিগুলো তৈরি হচ্ছে, পার্টিগুলো তৈরি হচ্ছে, তার কারণটা কি? আগামী দিনে ওই পার্টির মাথা তো তুমিই হবে বাবা ইউনুস। ওই যে চাচা ইউনুস চাচা সমস্ত প্রি প্ল্যান করে রেখেছে এবং আগামী দিনে এই যে সার্জিস হাসনাতকে নিয়ে উনিই কিন্তু ফ্রন্টে থাকবেন, আগে থাকবেন। ব্যাপারটা হচ্ছে এটাই। আজকে ভারতের সঙ্গে সম্পর্ক একটু খারাপ করতে হবে, কারণ ভারত বিরোধী কথা না বললে পরে বাংলাদেশে আর পছন্দ হবে না। কারণ এখন সাধারণ মানুষও সেটা বুঝতে পেরে গিয়েছে, এই যে টোপ ফেলছে মাছ ধরার জন্য, টোপ ফেলা আর চলবে না, এসব জিনিস সাধারণ মানুষ বুঝতে শিখে গিয়েছে। এখন সমন্বয়ক, যে সমস্ত সমন্বয়ক যারা ছিল আর কি, যারা সেই সময় জুলাই বিপ্লবে কিছু না করেও তারা সামনে এসেছে, আজকে তাদের সঙ্গে সাধারণ যে সমস্ত ছাত্ররা রয়েছে তাদের মধ্যে একটা কিন্তু বেঁধে গিয়েছে ক্যাজাল, সে মুরগির লড়াই হয় না, মুরগির লড়াই বেঁধে গিয়েছে। সেসব ভিডিও দেখতে পাবেন আগামী দিনে। আমার সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ওই ব্যক্তির কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যাপ্রিসিয়েট করবেন ওই ব্যক্তিকে, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সকল বন্ধুদের কাছে পৌঁছিয়ে দেবেন। এইসব ভিডিও যত বেশি পৌঁছাবেন ততই কিন্তু তারা বেশি জ্বলবে। ভারতীয়রা এইসব ভিডিও বেশি শেয়ার করুন। আমি বাংলাদেশিদের বলবো, আপনারা শেয়ার করলে হয়তো আপনাদের কোনো প্রবলেম হতে পারে, তবুও চেষ্টা করবেন। যাই হোক, আজকে ভিডিওটি আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।